Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Jangipur Lok Sabha কেন্দ্রে বিজেপি ও কংগ্রেসের বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপি থেকে একজন, কংগ্রেস থেকে দুজন এবং নির্দল থেকে একজন নির্বাচিত সদস্য জোড়াফুলের পতাকা ধরলেন। এছাড়াও দফরপুর অঞ্চলের বহু বিজেপি কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে তারা রঘুনাথগঞ্জে জনতার দরবারে বিজেপি ও কংগ্রেসের মোট 600 জন সমর্থক তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন। তাদের দলে স্বাগত জানান বিধায়ক জাকির হোসেন।
কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের যে দফরপুর অঞ্চলের যে মানে উন্নয়ন, ঠিক আছে, সেই উন্নয়ন দেখে আমরা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। উন্নয়ন অনেক কিছু, রাস্তাঘাট, পানীয় জল এবং দিদির যেরকম উন্নয়ন, দাদা জাকির হোসেন, ঠিক আছে, তার উন্নয়ন, গৌতম ঘোষ যিনি আছেন আমাদের ব্লক সভাপতি, তার নেতৃত্বে এবং মঞ্জুর আলীর নেতৃত্বে আমরা আজকে যোগদান।
ধারা বজায় রাখার জন্য।
আমরা কংগ্রেস থেকে আমার 220, মোটামুটি আমার 250টা পরিবার নিয়ে আমি এলাম। সবাই আমরা কংগ্রেসে ছিলাম।
কংগ্রেস করতো।
ভালো লাগছে।
দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, আজকে 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছিল, 1000 টাকা করেছে। আপনারা ভারতবর্ষের কোনো ইতিহাসে দেখাতে পারবেন না যে একজন মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য ভেবে লক্ষ্মী ভাণ্ডার করেছে। আপনারা দেখেছেন এলাকায় রাস্তাঘাট প্রচুর হয়েছে, এলাকায় কোনো রাস্তাঘাট বাকি নেই। মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালের উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উমরপুর থেকে ভাগীরথী অবধি ফোর লাইন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই যে 100 কোটি খরচ করে আপনার বোল্ডার দিয়ে এই পার ওপার বানিয়েছে। মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে, কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না। বিজেপি শুধু মিথ্যা কথা বলে এবং বলে যে 15 লাখ দেবো, কিছুই হয়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গ্যাস যদি বাংলার ফ্রি করে দিতে পারে তাহলে 42 জন কেন্দ্রকে উঠিয়ে নিব। তো সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলার জন্য কে ভাবছে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের আজকে বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে এবং নির্দল থেকে দাঁড়িয়েছিল, সকলেই চাইছে আমরা এক হয়ে থেকে সার্বিক উন্নয়ন চাইছে মানুষ। এবং মানুষের যে ফ্যাসিলিটি হসপিটালে কিভাবে আজকে আপনারা দেখেছেন চাইল্ড কেয়ার থেকে এবং এই ক্যান্সার ট্রিটমেন্ট থেকে সমস্ত কিছু করেছি সাধারণ সার্বিক কাজের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বিভিন্ন রাস্তাঘাট, আগে ছিল সিপিএম জমানায় লাল দুর্গ লালের রাস্তা, আজকে সবই দেখতে পাবেন পিচ এবং ঢালের রাস্তা। আমরা এই দেখে আকৃষ্ট হয়ে এলাকার মানুষ সকলেই চাইছে তৃণমূলকে ভোট দিতে এবং তৃণমূলের সঙ্গে থাকতে। ভয় নয়, আমরা উন্নয়ন দেখিয়ে আমরা মানুষকে কাছে টানতে চাই এবং যে আসে তাকে স্বাগত জানাই। আপনারা আমার দুপাশে বিজেপির মেম্বার, কংগ্রেসের মেম্বার এবং আমাদের নেতা দফরপুরের মঞ্জুর আলী যে আছে, উনাকে আপনারা ওই ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেন, আমরা ভয় দেখিয়েছি না ভালোবেসে এসেছি। এবং গৌতম ঘোষ এসছে, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ভয়ের দেখার কোনো বিশ্বাস করি না এবং ভয় কোনো জায়গায় দেখাইনি। আজ পর্যন্ত কোনো জায়গায় রেকর্ড দেখাতে পারবেন যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো লোককে ভয় দেখিয়েছি এবং কোনো পুলিশের ব্যবহার করেছি? আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করেছে, আমরা স্বাগত জানাই। আজকে কংগ্রেস থেকে দুজন, বিজেপি থেকে একজন, একজন নির্দল থেকে চারজন জয়েন করেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং আমরা একসঙ্গে কাজ করব। ভোটের মুখে আমরা চাইব কংগ্রেস এজেন্ট পাবে না, সিপিএম পাবে না, বিজেপিও পাবে না। কারণ হলো জাত ফাত দিয়ে। এবং আপনারা বলুন যে আজকে আমাকে আপনারা দেখতে পান, সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে আমি সম্মান করি যে আমি এখানে 12 মাস মানুষের পরিষেবা দিই এবং জনতার দরবার চালাই। তারা আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারা যখন মানুষ ভোটের সময় আসে, ভোটের পরে কাকে পায় তারাকে জিজ্ঞাসা করুন যারা জয়েন করলে, যে আমাকে ছাড়া কোনো লোক পায় না। আমি তাই মানুষের সঙ্গে আছি। মানুষ যেমন আমি ভালোবাসি, মানুষ আমাকে অতটাই ভালোবাসে। আমাদের ভালোবাসার টানেই আমাদের তৃণমূল কংগ্রেস জয়েন করেছে, আমরা আবার তাকে স্বাগত। আজকে পরিবার প্রায় 600-র ওপরে পরিবার জয়েন করলো। আমরা, আমাদের দল শক্তিশালী হয়েছে, আমরা বিরোধীরা শূন্য থাকবে, বিরোধীদের ভোট পাবে না বললেই চলে, কারণ হলো আমরা মানুষের কাজ করেছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.